মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে তিনটা বছর আপনি অন্ধকারে রাখলেন, আপনিও তো বের হতে পারতেন না। আমার মামলা রায় থেকে শুরু করে যারাই সংশ্লিষ্ট, আল্লাহর কসম একজন কিয়ামতে মাফ পাবে না।
Yes. আমরা জাস্ট একটু মুফতি আমির হামজা সাহেবের কথাগুলো শুনি, আপনার চোখের পানি আটকে রাখতে পারবেন না, অনেক কষ্টে এই কথাগুলো বলেছেন।
আল্লাহর উপরে না, আল্লাহর উপরে না, আল্লাহ আমাকে জানিয়েছে জুলুম তো আল্লাহর উপরে হয়নি, হয়েছে কার উপরে? আমি যতক্ষণ মাফ না করবো ততক্ষণ এই তিনটা বছর যদি ফেরত না দেন আপনি কিয়ামতে মাফ পাবেন না। আমি একা নাকি? এক না কেন? মিথ্যা সাক্ষীর কারণে জীবনটা তছনছ হয়ে গেল তাদের। মানুষ যদি দশ বছর জেলে থাকে, ওর বউ, ওর স্ত্রী, সন্তান, ওর ছেলে মেয়ে বলেন কি থাকে?
Yes, right,
কি বলছেন টের পাচ্ছেন? খাবেন আপনি এখন খাবেন। মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করেন না, তা আপনি আল্লাহর মামলার আসামি।
রাইট। শুক্রিয়া গাইস। মুফতি আমির হামজা সাহেব অনেক দুঃখী, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলেছেন। বাংলাদেশে বর্তমানে এগুলো চলতেছে। যারাই হক কথা বলবেন, কোরআনের পক্ষে কথা বলবেন, ইসলামের পক্ষে কথা বলবেন, নবীর পক্ষে কথা বলবেন, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে ওদের বিরুদ্ধে আন্দোলন করবেন, ওদের বিরুদ্ধে ডাক দিবেন, তখনই আপনার নামে মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, ধর্ষণের মামলা, এই সেই দিয়ে জেলখানা ঢালে দিবে। বর্তমান দেশের মধ্যে এগুলো চলতেছে। কিন্তু সে তো জানে, সে তো একজন মুসলিম, একদিন মরতে হবে। আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আল্লাহর কাছে কোনো বেইনসাফি বিচার নাই, ইনসাফ আল্লাহ তাআলাই করেন। জাস্ট দুনিয়াতে আপনি একটা নড়াচড়া করতে পারেন, করে যান, কিন্তু ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ, এটা মাথায় রাখতে হবে। অনেক কষ্টে কথাগুলো বলছেন, খামাখা কোনো দোষ নাই, একটা ইস্যু বানায় দিয়া দিয়ে দিচ্ছেন জেলে, যাতে হুজুর কথা বন্ধ হয়ে যায়, হুজুরা ভয় পায়। কখনো না, হুজুর একমাত্র যারা সত্যিকারে আলেম, আল্লাহকে বিশ্বাস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে, বিশ্বাস করে, ভালোবাসেন, ইসলাম ধর্মকে বিশ্বাস করেন, হক কথা বলেন, কোরআন হাদিস মানছেন, পড়ছেন, মানেন, তারা কখনো মৃত্যুকে ভয় করে না, জেল, জুলুম, ফাঁসি এগুলোকে ভয় করে না। এগুলা করলে তো এরকম শাহাদাত, আলহামদুলিল্লাহ। আপনারা ভয় দেখান দুনিয়ার ফান্দে পড়ে, নাস্তিকদের ফান্দে পড়ে, বিধর্মীদের ফান্দে পড়ে, আপনাদের খোসা দেয়, এই খোসার কারণে আপনার আলেমদেরকে ঢুকাই দেন, তারপর দেশের মধ্যে বৃষ্টি হয় না, গরম বেশি, এই না সেই না, কত আযাব গজব আসতেছে, তারপরে আলেমদের কাছে যান, হুজুর একটু আস্তে আস্তে তো নামাজ পড়েন, দোয়া করেন, একটু শান্তি যেন দেশের মধ্যে হোক। হাই হাই, একটা কথা আছে না, গাছ কেটে গাছ ফলের জন্য আশা করো, গাছের গোড়া কেটে তুমি ফলের জন্য আশা করো, যেমন একটা বোকামি। আপনি দেশের মধ্যে নবীর ওয়ারিস বলছেন, ওলামায়ে কেরাম রে নবীদের ওয়ারিস সম্মান করার জন্য, নবীর ওয়ারিস আলেম ওলামা, ওদেরকে সম্মানিত মানুষ সবচেয়ে দুনিয়াতে সম্মানিত মানুষদেরকে আপনি বেজ্জিত করে জেলখানা ঢুকাইয়া আবার আল্লাহর কাছে রহমত বরকত ওই ইস্তিসকা নামাজ পড়ি আবার রহমত বৃষ্টির পানি চাইতেছেন, বৃষ্টি চাইতেছেন, ঠান্ডা আবহাওয়া চাইতেছেন, আলেমদেরকে জুলুম করে, এটা তো অসম্ভব কথা। জেনে বলছিলাম গাছের গোড়া দিয়ে কেটে উপর থেকে ফল চাচ্ছেন, বোকামি। সেম টু এমনি আলেমদেরকে মিথ্যা সাক্ষী বানাইয়ে জেলখানে ঢুকাইয়ে আল্লাহ কাছে রহমতের বৃষ্টি চাইতেছেন, এটা বড় বোকামি। বেশি করে বেশি করে বলবো না। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে বলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।